Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার আর আজ আমার সেলাই কাটার ডেট। তো এই যে এখন মার দোকানে এসছি, একটুখানি বিস্কুট আর চা খাচ্ছি। মা চা নিয়ে আসবে, মানে আনতে গেছে। আর আমি সকালে একটু এসেছিলাম ওই রেশন কার্ডের এন্ট্রি করতে, কারণ আমার ফিঙ্গারপ্রিন্টস ছাড়া এন্ট্রি হয় না বাড়ির কারোর ফিঙ্গারে, কারণ আমার শাশুড়ি মায়ের ফিঙ্গার নেয় না, বয়স হয়ে গেছে বলে। আর ছেলে মেয়েরও ম্যাচ খায় না, অনেক সময় ম্যাচ খায়। তো সেই জন্য আমি আস্তে আস্তে অল্প হেঁটে হেঁটে আসলাম। আর হাঁটা চলা তো আস্তে আস্তে করতেই বলেছিল। তো এখন ওই ফিঙ্গার দিয়ে তারপরে এসে মার দোকানে বসে আছি। মা গেছে চা আনতে, আর আমি একটু বিস্কুট খাচ্ছিলাম। আর ওই ক্রিম কেক আর বিস্কুট ছাড়া তো এখন কোনো বিস্কুট খাইও না, তাই ওই ক্রিম কেক আর দিয়েই চা খাচ্ছিলাম। তারপরে আমার রাজসোনা এসেছিলো, রাজসোনাকেও দুটো বিস্কুট দিলাম আমার থেকে। আর আমাকে আমি বলছি তুমি জানো আমার শরীর খারাপ? বলছে হ্যাঁ হ্যাঁ। তো আমি বললাম তুমি কি আমাকে খুঁজেছো? বলছে হ্যাঁ কত খুঁজেছি, ও নাকি আমাকে কত খুঁজেছে, আমি এতদিন আসিনি সেই জন্য। তাই আমাকে আবার বলছে একটু তুমি খাও তুমি খাও। আমি বলছি না তুমি খাও। তো আবার ওই যে ওর মার দোকানে হাঁটা দিল। তো আমিও এখন বাড়ির দিকে যাব। আর ওকে পেলে আমার সত্যি কথা বলতে ওর সঙ্গে দিন কাটাতে এত ভালো লাগে, আর ও এত মিষ্টি মিষ্টি কথা বলে। তো তারপরেই রেডি হয়ে বাপনের সঙ্গে বেরিয়ে পড়লাম হসপিটালে যাওয়ার জন্য। আর এখানে ওই যে সব রিপোর্ট টিপোর্ট সব কিছুই নিয়ে নিয়েছি, কারণ রিপোর্টগুলো তো লাগবে। আর আজকে বাইকেই যাচ্ছি, বাপন আস্তে আস্তে চালাবে বলেছে, কারণ ওই আবার গাড়ি করো গাড়ি গিয়ে ওসবের জন্য একবারে আস্তে আস্তে করে বাইকে করে চলে আসলাম। আর এই যে হসপিটালে পৌঁছেও গেছি। এটা হলো হসপিটাল বলা যায় না, আবার নার্সিংহোমও বলা যায় না, কিন্তু এখানে প্রাইভেটে কিছু হয় না, মানে পয়সা ছাড়া কিছু হয় না, প্রাইভেটেই সব কিছুর মতনই। তো এখানে চলে আসলাম। আর আজকেও প্রায় বাইশশো তেইশশো টাকা মতো আমার লাগলো এই সেলাই কাটতে। এবারে বলতে পারেন সেলাই কাটতে এত টাকা লেগেছে কেন? না, সেলাই কাটতে এত টাকা লাগেনি, সেলাই কাটতে ওই ছয়শো টাকা মতো মানে মেডিসিন কিনে দিতে হয়েছে, টিকিট করতে হচ্ছে হয়েছে দুই জায়গায়। আর লেগেছে হলো আমার টাকাটা ওই আমার অপারেশনের সময় বায়োপসি রিপোর্ট করতে দিয়েছিল, সেখানে টাকাটা কিছু বাকি ছিল, বাকি টাকাটা নিয়ে নিয়েছিল, কিছুটা ডিউ ছিল সেটা আজকে নিয়ে নিল। আর বায়োপসি রিপোর্ট করতে অনেক টাকা। তো এখান থেকে বাপন যে কাগজগুলো লাগবে সেগুলো নিয়ে আমাকে বলল যে যেই রুমের সামনে আমার সেলাই কাটবে ডাক্তার দেখে, আগে তো ডাক্তার দেখবে, তারপরে সেলাইটা কাটবে, তো সেখানে গিয়ে বসতে। তা আমি তো খুঁজে পাচ্ছিলাম না, তারপরে জিজ্ঞেস করলাম একজনকে, সে আবার বলল ওদিকে যাও, ওদিকে গিয়ে বসো, মানে রুম আছে ওদিকে গিয়ে বসো। তো অনেকক্ষণ টাইম লাগছিল, অনেকক্ষণ বসে থাকার পরে যদি আমার সেলাইটা কেটেছে। আর সেলাইটা যতক্ষণ না কাটা হচ্ছিল না ততক্ষণ একটা টেনশন ছিল, মানে আমি কাজ করতে গেলে বসতে উঠতে গেলে একটুখানি ভয়েও পাচ্ছিলাম, আর ব্যথা তো আছেই, এখনও আছে। তো মানে তাও যেটা সেলাই কেটে গেলে পরে আবার কি হবে, যদি বাড়িতেই কেটে যায় ছিঁড়ে যায়, ওই ভয়ে একটা কাজ করছিল, তাই একটু ধীরে সুস্থেই কাজ বাজ করতে হচ্ছিল। তো আজকে সেলাইটা কাটার পরে এই একটা ভয় আমার চলে গেল যে না ঠিক আছে। আর দেখুন কত লোক, মানে বাইরে বেরোলে হসপিটালে ডাক্তারখানায় গেলে বোঝা যায় এখন কোনো মানুষই সুস্থ না। আর এই যে কোভিডের পর থেকে ওই যে ভ্যাকসিনগুলো নেওয়ার পর থেকেই কিন্তু অর্ধেক মানুষ অসুস্থ, মানে সবাই কিছু না কিছু রোগে ভুগছে। আমি তো এই কদিন হসপিটালে থেকে বুঝলাম। তারপরে কাটানোর পরে মানে সেলাইটা কাটানোর পরে ওইখানেই একটা বড় মাঠ আছে, সেখানে একটুখানি গিয়ে বসলাম, কারণ সবেমাত্র সেলাইটা কেটেছে তো আমার কেন জানি না একটু শরীরটা অস্থির অস্থির লাগছে, একটু গরম লাগছে, জানি না এটা কেন হলো। তো সেই জন্য একটুখানি গিয়ে ওখানটা ছাওয়ায় বসলাম। আর বাপন আমার জন্য একটুখানি টিফিন আনতে এসেছিলো, কেননা আমি তো ওই যে সকালে একটুখানি বিস্কুট খেয়েই গেছিলাম, আর কিছু খাইনি। আর এখানে দেখুন কত লোক বসে আছে, কারোর পেশেন্ট আছে ভর্তি, কাউ কেউ ডাক্তার দেখাতে এসছে, তারপরে কত ডাক্তারও এখানে এসে বসে থাকে অফ টাইমে। তো বাপন এই যে আমার খাবার নিয়ে আসলো, আর আমি একটু হট চকলেট খেতে চেয়েছিলাম, কারণ আমি যখন ভর্তি ছিলাম তখন ছেলে মেয়েকে খাইয়েছিল, ছেলে মেয়ে বলেছিল খুব ভালো খেতে, তাই জন্য হট চকলেট নিয়ে আসলো আমার জন্য। যদিও আমার একটুও ভালো লাগেনি হট চকলেটটা। আর এখানে এই যে প্যাটিস এনেছিল, চিকেন প্যাটিস, এটা আমি ভর্তি হওয়ার আগে যেদিন ডাক্তার দেখাতে এসেছিলাম না সেদিন খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। তাই এতটা তো আমি খেতেও পারবো না, তাই বাপনকে বললাম একটাই নিয়ে আসো, দুজনে হাফ হাফ খাই, যদি তারপরে তোমার মনে হয় যে তোমার আর একটু লাগবে তো তুমি আর একটা কিনে নেবে। যদিও পরে যাওয়ার সময় আমি পাঁচখানা কিনে নিয়ে গেছিলাম বাড়ির সবার জন্য, তো এখন ওই একটাকেই আমি আর ও হাফ হাফ করে খেলাম। আর ও হট চকলেটটা খেলো না, আমি খেলাম হট চকলেটটা। হট চকলেটটা খুব একটা ভালো ছিল না, আর খুব খারাপও ছিল না। তো বাড়ি আসলাম, এসে এই যে গোলুকে খেতে দিলাম। মা করেছিল ডিমের ঝোল, আজকে তো আমি আর রান্না করে যেতে পারিনি, মা এই ডিমের ঝোল করে রেখেছে, আর ভাত ভাতটা বুচান করেছে। আর এখানে আমার ছানাপোনার ভাত মাখা হচ্ছে, ওদেরও খাবার তো টাইম হয়ে গেছে। আর এই যে মা ডিমের ঝোল করেছে, এখানে ভাত রয়েছে।
আর এখানটা বাপনের জন্য একটু ফ্রাইড রাইস ছিল ফ্রিজে, সেদিন যে করেছিলাম, একটু না একটা পুরো টিফিন বক্স ভর্তি, তো সেটাই এখন গরম করছি, বাপনই খাবে, এগুলো তো আর কেউ খাবে না, কারণ আমাদের বাড়িতে ফ্রাইড রাইস ও আমরাই খাই, মানে মা জেঠু এরা কেউ খেতে চায় না, তাই ওই বারবার করে খাচ্ছে। আর কালুর অবস্থা খালি দেখুন, এতক্ষণ ওর দিদির পা চাটলো, তারপরে ওর দিদি আবার ওর গেঞ্জির ভিতরে ঢুকিয়ে নিল, আর কীরকমভাবে তাকাচ্ছে খালি দেখুন। ও যে খেলতে কি ভালোবাসে, আর ওর দিদির সঙ্গে যে কি পীড়িত হয়েছে ওর এই কদিনে, মানে আমি যে কদিন হসপিটালে ছিলাম ও সারাদিন দিদির সঙ্গে থেকে থেকে ওর ও দিদি আমাকে ভুলেই গেছে। আমি খাইয়ে পড়িয়ে মানুষ করলাম, আর আমাকে ভুলে গিয়ে এখন ওর দিদির সঙ্গে ওর পীড়িত জেগেছে। তো যাই হোক, ও ওখানে খেলছে। আর আমার বাড়িটা তো এখন মোটামুটি হসপিটালে পরিণত হয়ে গেছে। আমি অসুস্থ, গোলু অসুস্থ, মানে আমার ছেলে, ওদিকে জ্যাঠা শ্বশুর অসুস্থ, এইদিকে আবার আজকে থেকে বাপনের এই হাতে পেন শুরু হয়েছে, ছিল পেনটা এখন যথেষ্ট পরিমাণে বেড়ে গেছে। আর ও এদিকে মানে কি নিয়ে যেন একটা বায়না করছিল, তো আমি সেটাই ওকে বলছিলাম, আর ও এরকম কান্না মানে ইয়ার্কি মেরে কান্নাকাটি করছিল, তো আমি বসে বসে একটুখানি ওর হাতটা টিপে দিচ্ছিলাম। তারপরে গলুকে খাইয়ে দাইয়ে দিলাম রাত্রিরে। হ্যাঁ, রাত্রিরে আমি কিছু করিনি রান্না, যা দুপুরে ছিল মা বললো ওই দিয়ে মিলিমিশিয়ে খেয়ে নেবো, রিয়া কিচ্ছু করতে হবে না। তো এখন এই যে গলুর ওষুধগুলোকে এরমভাবে থেতো করে দিতে হয়, ভেঙে জল দিয়ে গুলিয়ে, কারণ ও ট্যাবলেট গিলে খেতে পারে না। আর এই যে ওষুধ খাওয়া নিয়ে কত নাটক করবে খালি একবার দেখুন আপনারা। হ্যাঁ, এইটুকু ওষুধ ওকে খেতে দিয়েছি, সেটা নিয়ে মুখ চোখ ঘুরিয়ে চোখ মানে কি যে করছে, ওষুধ খেতে একদম চায় না। আর ও খালি বলছে কি খেতে হবে না তোর, এইদিকে তো হাতটাও ফুলে রয়েছে, ব্যথার ওষুধ তো খেতেই হবে, না হলে কমবে না। আর ওই যে মুখের সামনে নিচ্ছে আর ওরম করছে। আবার ওর দিদিকে বলছে তুই একটু খেয়ে দেখ হ্যাঁ কেমন খেতে, সেই নিয়ে আবার একটু হাসাহাসি করছে। তো মানে আলটিমেটলি খেলো লাস্টে। হ্যাঁ, তো এখন ওই যে জল মুখে দিতে না দিতেই জল, মানে ওষুধটা এতই বাজে গন্ধ, এত বাজে খেতে, আমার মতনই হয়েছে, আমি যেরকম ওষুধ খেতে চাই না সেরকমই হয়েছে পুরো। তারপরে আজকে হলো নেক্সট ডে, কাল আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। তো সকালে উঠে ঘর দুয়ারটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘর দুয়ারটা সকালবেলা সকাল একটু ঝাড় দিয়ে নিলে ঘরটা পরিষ্কার লাগে আর অর্ধেক কাজ হয়ে যায় মনে হয় বিছানা তোলার ঘর ঝাড় দেওয়া হলে। বাইরে বেশ ভালো রোদ উঠেছে। আর এখানে আমার জন্য টিফিন সাজিয়ে নিয়েছি, যদিও এখানে আমি শুধু এক পিস কেক আর কলাটাই খাবো। এগুলো তো যা মিষ্টি, এগুলো আমার জন্য বিষের মতনই কাজ করবে, তাই এইগুলো গলু আর বুচান খাবে। আর এখানে এখন দুপুরবেলা আমি ভাত নিয়ে বসছি, মাঝখানে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছিল না, শরীর ভালো লাগছিল না। আর আজকে একটু রান্নাটা আমিই করলাম, একটু মূলো শাক করেছিলাম, আজকে পুরো ভেজ রান্না করেছি। এখানে বড়ি দিয়ে সব রকম শীতের সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি আর ফুলকপি আলুর ঝোল করেছিলাম। আর আমার জন্য তো উচ্ছে সিদ্ধ দিয়েই ছিলাম, কারণ উচ্ছে সিদ্ধটা রোজই খাচ্ছি মোটামুটি, তাই জন্য। তো এখন দুপুরের লাঞ্চটা কেমন লাগলো আপনাদের জানাবেন। খেতে বসবো এখন।
তো সবারই খাওয়া হয়ে গেছে, এখন আমারটাই বেড়ে নিলাম। আর খেতে গিয়ে কে যেন আমার নাম নিচ্ছিল, তাই একটুখানি বিষম খেলাম। আর আজকে না শ্যাম্পু করেছিলাম, অনেক দিন বাদে একটু স্নান করলাম, শ্যাম্পু করলাম। এতদিন তো মাথা ধুচ্ছিলাম আর হলো গা হাত পা স্পঞ্জ করছিলাম, তো ওখান থেকে জিজ্ঞেস করে এসেছিলাম, তো বললো স্নান করতে পারো, কিন্তু এই সেলাইয়ের জায়গাটা একটু কিছু দিয়ে চাপা দিয়ে যাতে ওখানটা জল না যায় দুই তিন দিন। তো দু তিন দিন পর থেকে নর্মালি আমি স্নান করতে পারবো। আর আমার মূলো শাক খেতে বেশ দারুণ লাগে, তো সেই মূলো শাকই এখন খাচ্ছি, বেশ ভালো লাগছিল। আর আজকে অনেক দিন বাদে ভেজ খেলাম, তো বেশ ভালোও লাগলো খেতে, রান্নাগুলোও বেশ ভালো লাগছিলো নিজের হাতের। তা চলুন আজকের মতো ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।